কল্পনা করুন, একজন মানুষ যার মাথায় এমন সব আইডিয়া ঘুরপাক খাচ্ছে যা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। তিনি ভেবেছিলেন মানুষের মনের চিন্তাকে দেওয়ালে প্রক্ষেপণ করা যায়, বিদ্যুৎকে বিনামূল্যে ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়, এমনকি সময়ের সীমানা পেরিয়ে ভ্রমণের স্বপ্নও দেখেছিলেন। সেই মানুষটির নাম কি আপনি জানেন? এই মানুষটির নাম হচ্ছে Nikola Tesla, যিনি একজন বিজ্ঞানী, যিনি সময়ের থেকে অনেক এগিয়ে ছিলেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই অসাধারণ প্রতিভা বিশ্বকে আলোকিত করেছিলেন, কিন্তু নিজের জীবনে কেন তিনি যথাযথ স্বীকৃতি পাননি। চলুন শুরু করা যাক। 1856 সালের 10ই জুলাই অস্ট্রিয়ান সাম্রাজ্যের একটি ছোট গ্রাম স্মিলিয়ানে জন্ম নেন Nikola Tesla. জন্মের সময় ঝড় বৃষ্টির রাতে একজন মহিলা তাকে দেখে বলেছিলেন, এই শিশু অন্ধকারের প্রতীক হবে। কিন্তু তার মা তৎক্ষণাৎ জবাব দিয়েছিলেন, না, আমার ছেলে হবে আলোর প্রতীক। মায়ের এ কথা যেন টেসলার জীবনে মূলতন্ত্র হয়ে ওঠে। ছোটবেলা থেকেই টেসলা ছিলেন অসম্ভব কৌতূহলী। বিদ্যুৎ আর প্রকৌশলের প্রতি তার আগ্রহ ছিল অসাধারণ। তার মা গৃহস্থলীর যন্ত্রপাতি তৈরিতে দক্ষ ছিলেন, আর সেটি তাকে প্রভাবিত করে। পরে তিনি গ্রাজ ইউনিভার্সিটি অব টেকনোলজিতে প্রকৌশল পড়তে শুরু করেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে পড়াশোনা শেষ করতে পারেননি। এরপর তিনি জুয়ার অন্ধকার জগতে জড়িয়ে পড়েন, যা তাকে আরও অর্থনৈতিক সংকটে ফেলে দেয়। তবে তার অদম্য ইচ্ছাশক্তি তাকে এই অন্ধকার পথ থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। টেসলা একটি টেলিগ্রাফ কোম্পানিতে চাকরি নেন। সেখানে তিনি অল্টারনেটিং কারেন্ট নিয়ে কাজ শুরু করেন। এই সময় তিনি বুঝতে পারেন যে AC কারেন্টই হতে পারে বিদ্যুৎ সরবরাহের ভবিষ্যৎ। 1884 সালে মাত্র 28 বছর বয়সে তিনি নিউ ইয়র্কে পাড়ি জমান এবং টমাস আলভা এডিসনের সঙ্গে কাজ শুরু করেন। কিন্তু এখানেই শুরু হয় দ্বন্দ্ব। এডিসন ছিলেন ডিরেক্ট কারেন্টের সমর্থক, আর টেসলা বিশ্বাস করতেন AC কারেন্টই বেশি কার্যকর। একদিন টেসলা AC কারেন্টের নকশা নিয়ে এডিসনের কাছে গেলেন। এডিসন তাকে তাচ্ছিল্য করে বলেন, AC কারেন্ট কখনো ডিসির জায়গা নিতে পারবে না। টেসলা শান্তভাবে জবাব দেন, আমি প্রমাণ করব আমার আবিষ্কার সঠিক। এই অদম্য মনোভাবই তাকে সবার থেকে আলাদা করে তোলে। 1893 সালে শিকাগো ওয়ার্ল্ড ফেয়ারে টেসলা তার AC কারেন্টের শক্তি প্রদর্শন করেন। ব্যবসায়ী জর্জ ওয়েস্টিংহাউসের সহায়তায় তিনি প্রমাণ করেন AC কারেন্টই বিদ্যুৎ সরবরাহের ভবিষ্যৎ। এই ঘটনা টেসলাকে বিশ্বব্যাপী খ্যাতি এনে দেয়। পরে AC কারেন্ট আধুনিক বিদ্যুৎ ব্যবস্থার ভিত্তি হয়ে ওঠে। টেসলার আবিষ্কার শুধু AC কারেন্টই সীমাবদ্ধ ছিল না। তিনি টেসলা কয়েল আবিষ্কার করেন, যেটি রেডিও এবং ওয়্যারলেস প্রযুক্তির ভিত্তি। তিনি প্রথম রিমোট কন্ট্রোল বোর্ড প্রদর্শন করেন, যা রোবোটিক্সের পথপ্রদর্শক হয়। এমনকি তিনি এমন একটি ডিভাইস নিয়ে কাজ করেছিলেন যা মানুষের মনের চিন্তাকে প্রক্ষেপণ করতে পারবে। তিনি স্বপ্ন দেখেছিলেন বিদ্যুৎকে বিনামূল্যে সবার কাছে পৌঁছে দেওয়ার, কিন্তু এই স্বপ্নের জন্যই বিনিয়োগকারীরা তার থেকে মুখ ফিরিয়ে নেয়। দুঃখের বিষয় হলো, টেসলার ব্যবসায়িক দক্ষতা ছিল না। তার অনেক আবিষ্কার চুরি হয়ে যায়, অনেকে তার কাজের কৃতিত্ব নিয়ে নেয়। তিনি নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু এডিসনের সঙ্গে যৌথভাবে পুরস্কার দেওয়ার ঘোষণা শুনে তিনি তা প্রত্যাখ্যান করেন। 1943 সালে 86 বছর বয়সে নিউ ইয়র্কের একটি হোটেলে তিনি একাকী জীবনযাপন করতে করতে মারা যান।
নিকোলা টেসলার নাম আজও বেঁচে আছে। তার নামে প্রতিষ্ঠিত টেসলা ইনকর্পোরেটেড বৈদ্যুতিক গাড়ি নবায়নযোগ্য শক্তির ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে। টেসলা আমাদের শিখিয়েছেন, সত্যিকারের প্রতিভা হয়তো সময়ের স্বীকৃতি না পেতে পারে, কিন্তু ইতিহাস তাদের কখনো ভুলে যায় না। টেসলা একবার বলেছিলেন, তুমি যদি মহাবিশ্বের রহস্য সম্পর্কে জানতে চাও তাহলে শক্তি, কম্পন আর তরঙ্গ নিয়ে ভাবো। এই মানুষটি আমাদের শিখিয়েছিলেন, স্বপ্ন দেখো আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য লড়াই করো। নিকোলা টেসলাকে নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।